আমি আপনাদের আজকে আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো নুডলসের চপ। নুডলসের চপের জন্য এখানে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, এখানে কাঁচামরিচ, এখানে ধনিয়া পাতা, এখানে নুডলস আগের থেকে সিদ্ধ করে রেখেছি, এখানে আলু সিদ্ধ করে মথে রেখেছি। এখন সব কিছু আমি ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখানে ডিম রেখেছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। আমার সব কিছু মেশানো হলে এখানে সিদ্ধ করে রাখা নুডলস ঢেলে নিব। সিদ্ধ করে রাখা আলু ঢেলে নিব। তারপরে আমি এক চামচ ময়দা অ্যাড করে দিব। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে এখানে আমি দুটি ম্যাগি মশলা ছিটিয়ে দেব। সব কিছু মশলা এখন আমি ভালোভাবে মিশিয়ে এগুলো মুথে নিব। এখন আমি ডিম ফেটিয়ে দেব। আবার আমি সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার নুডলসের চপ বানানো শেষ। সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে চপ এখানে দিয়ে দেব। দেখেন আমার সবগুলো নুডলসের চপ ভাজা হয়ে গেছে। দেখতে ফাইনাল লুক দেখতে কীরকম হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ দেখতে, খেতে অনেক মজা। সন্ধ্যার সময় বাচ্চাদের, বড়দের, সবাদের সবার সবার খাওয়াবেন, একদম মুচমুচে সসের সাথে খেতে বড় ছোট সকলেরই ভালো লাগে নুডলসের চপ। আমার ভিডিওটা একটু হয়তো বা বড় হয়ে যায়, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করি সম্পূর্ণ পুরো রেসিপিটাই আপনাদের দেখানোর জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।